3 দিন নিখোঁজ থাকার পর বাড়ির পাশের পুকুর থেকে ব্যক্তির দেহ উদ্ধার।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। উত্তর 24 পরগনা জেলার Basirhat মহকুমার হাড়োয়া থানার খাসবালান্দা গ্রাম পঞ্চায়েতের দিহিগাছি গ্রামের ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, ৪৫ বছরের ওই ব্যক্তি ৩ দিন নিখোঁজ ছিলেন। বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েও তার কোনো সন্ধান মেলেনি। পুলিশ এসে নিথর দেহটি উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য Basirhat জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার police. Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata ৭,০০,১২১।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা ৭,০০,১২০।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।